এমন করো কেন গো? মানুষে আসে না, আমরা আসি, তাও তুমি কথা শোনাও। এক এক ছেলেদের টিউশনে দিয়ে তারপরে এই যে আসলাম, দরকারে আসলাম গো পিসি। কইলে বকা দিবা এখন।
কি পেটে ব্যথায় মরতেছি আজকে, কি জানি জানি না, জানি না।
কেন, কিসে গ্যাসের ব্যথা? কি খাইছো?
এই যে ওখানে সর্ষের তেল কতক্ষণ, এই যে এই মাত্র স্নান করলাম, স্নান করে তারপরে মনে হয় সকালে একদিন পাঠাই দিই, সকালে পাঠাই দিয়ে রাত্রে যদি থাকে থাকবো, না থাকলে
এটা কবে বানাইছো? আজকে?
না, কালকে শুক্রবার গেছে না।
উম,
গরুটার মুখে কি রক্ত জোকায় ধরছে দেখ, মাছিতে কামড়াইয়া গরু করে কি করছে এইটা করে লাগছে। পেটে ব্যথা আমার খুব খারাপ লাগছে। আর সব মানুষ হলে না শুয়ে ডাকছি করে পারতো। দেখ এই যে সমানে একের দুই দেখ এই সমানে না, ওই যে গুড়ি মাছিগুলা, গুড়ি মাছি নাকি খালি
এগুলো মশা কামড়, অ্যালার্জির মতো। ও একটু বসো না পিসি, একটু বসো।
তোর বসুম এই রাত পর্যন্ত। ওই যে ডেনে আইসে রে জল, ওই যে ওই জল কেটে সেইটা সেইটা কয়টা গাছের গোড়ায় দিচ্ছি, ওই যে জল খাইবা গেছে, ওখানে জল কেটে দিলে আবার ওদিক চলাম। সেই আলি বান্ধার লাগবো, আলি বাঁধবো, কোনটা করুম?
তাই তো।
জোগাড় দেওয়া পারি না আজকে কয়দিন থেকে জিতবে নড়ে না। কি একটা কাপড় কত কত হ্যাঁ জুক আছে তো, জুক আছে,
ওরে বাবা, যুগ বলে নাই। হায় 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 হায়, আমি না খাউলে বাবা লে। ওই যে ওই জায়গায় যুগ।
জুকা খাইব নাকি?
না মামা মামা, আমি শাক খাম না, আমি শাক খাবো নি। এই যে যুগ বাবা, কত যুগ, আমারে ধরলো নাকি?
হ্যাঁ ধরছে, ওই যে সমানে কাপড় দিয়ে, ওই যে ওই খুঁটিতে জায়গা, ওই খুঁটিতে
এই যে দেখো,
হুম, এই যে যুগ,
বিরাইছি কাপড় দিয়ে যায়।
আমার ধরে নাই তো।
আরে না আলো এত
হায় হায়, আমার তো অনেক ভয় লাগতেছে গো। আমি কি দুঃখে খেতে আইলাম।
এত কাম আমার বাড়ি
এই যে যুগ দেখ কতটুকু যুগ,
ওই যে দশ পার্সেন্ট
ওই একটু দাও না।
এই যে আমার করে দেবে।
অনেক যুগ আছে, অনেক। হয়ে গেছে কাজ যুগ দেখা।
আমি যুগরে ভয় পাই না,
এনে
আমি পারুম না।
কি কয় পিসি?
থাকবো না,
হ্যাঁ না
থাকবো না।
জোক তো ধরে নাই, কিন্তু ভয় ভয় লাগতেছে।
এই ফুল এইটুকু এইটুকু। আমার ফুল আছিল এত বড় বড় ফুলগুলো ছিল, হলুদ হলুদ।
হুম,
ছোট হয়ে
কি সুন্দর হয়ে ফুটছে না? তাও সাইজ করে লাগাইতে পারলে আরো ভালো লাগতো।
কত কলি, সব যখন ফুটবো
হুম, চন্দ্রমল্লিকা।
একসঙ্গে এমনি খায়নি।
হুম, এক একটা কি মোটা মোটা। শাক তুলতে, শাক খেতে গিয়ে দেখি বাপরে কত জোক, জোক দেখে ভয়ে চলে আসছি, আমি আর তুলবো না। তো সমুদ্রের পিসি গেল, বললো ওই খেতে নাকি জোক নেই, তো দেখা যাক কতটুকু তুলতে পারে। কত লঙ্কা হয়ে আছে পিসিদের গাছে, দেখো, দাঁড়াও দেখাচ্ছি। দেখো এগুলো যা ঝাল হবে না।
এক ঘন্টা লাগে পানাইতে, সব সাতশো টাকা দিয়ে গেল ডাক্তার।
কোমর কোমর যাইবো।
ধর
এটা বলে এত কটা বাড়তি নিবি?
উঠা উঠা,
কে উঠাম
মানে
কোনটা করবি? এটাই,
দিব
এটা মাটির বস্তায় দিয়ে দিতে পারতি।
রে ওগুলাই ধর, ওগুলো চিপকায় যাবো গা।
হ্যাঁ
বাড়ির ক্ষেতের তরতাজা শাক,
আমরা শাক নেবো, ব্যাগ আনি নি।
ব্যাগ আনবি কিন্তু তো
এই সাইড, এই সাইডটা
সুন্দর ডাটা দেখো কি সুন্দর। আর এই যে এগুলোকে কি শাক বলো তোমরা? আমরা তো নোটে শাক বলি। এগুলো নোটে শাক নাকি অন্যগুলো গো?
I don't know.
আমাদের মানে গ্রামের ভাষায় তো খুইরা শাক বলে।
পিসি কইতেছে ডুগা গেলা ভাঙ্গে নিবে। উড়ে
ডাটার ডোকা না শাকের ডোকা? না না, ও
ওই ছাগলে খাইবো
ছাগলে তোর ছাগলে খাইব না, নিয়ে আসো।
কম দিবি ছাগলের ঘাস পেট ভরে যাবে।
হুম,
বাস এটা হয়ে গেছে।
খুইরা খুইরা শাক নিলাম।
পুরে না কি শাক ভাঙ্গে নিয়ে।
হ্যাঁ নোটে শাক, যাই হোক শাক নিলাম। তারপরে রাই সর্ষের শাক নিলাম, মাটি নিলাম, ডাটা নিলাম। এই যে দেখো, এখন যাব বাড়ি।
আনছি জামাই মেয়া মানুষের বাড়িতে আনে, দুই দিন রাখে। আগের দিন আমি বাজার করে খাম, তারপর দিন তো জামাই একটু বাজার করে নিয়ম।
উনি আমার পিসি শাশুড়ি, তো ওনাকে এর আগেও আমি ভিডিওতে দেখিয়েছিলাম, যারা আমার আগের ভিডিও দেখেছো তারা জানো। ওনার কোনো ছেলে নেই, এক মেয়ে ছিল, বিয়ে হয়ে গেছে, থাকে অনেক দূরে কালিয়াগঞ্জে। তো পিসি একাই থাকে, গরু ছাগল জমি জায়গা চাষবাস এসব যতটা পারে চাষবাসের কাজ লোক দিয়েই করায়। তো আমরা থাকি পিসির বাড়ি থেকে সাত আট কিলোমিটার দূরে, যতটুকু পারি যখনই সময় পাই পিসিকে গিয়ে দেখে আসি। কিন্তু পিসির খুব রাগ আমাদের উপরে, আমরা কেন গিয়ে দু একদিন থাকি না। কিন্তু সেটা তো আর থাকা হয় না, কারণ আমাদেরও তো বাচ্চা কাচ্চা সংসার আছে, এই আর কি। সেজন্যই পিসি প্রথমে রেগে গেছিলো আমাকে, যখনই যাই আমি তখনই আমাকে দেখে রেগে যায়, বলে এই তো আসছে, আধ ঘন্টা থাকবে আবার চলে যাবে। তো দেখতেই পেলে ভিডিওতে প্রথমে পেটের ব্যথায় সোজা হয়ে দাঁড়াতে পারছে না, কিন্তু তারপরেও সংসারের কাজকর্ম কিন্তু করেই চলেছে। তো এই হচ্ছে ওনার কাহিনী। বিয়ের তিন বছরের মাথায় স্বামী মারা গেছে, আর এই জীবনটা লড়াই করতে করতেই গেল। তো যাই হোক, বাড়ি চলে এসেছি, এখন সন্ধ্যাবাতি দিব। চলো আজকে এ পর্যন্তই, পরে আবার কোনো ভিডিওতে দেখা হচ্ছে।